শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন।
শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন। শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন, শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন।
বন্যা খরা নদী ভাঙন দারিদ্র আধারের ধোয়া,
দারিদ্র আধারের ধোয়া, দারিদ্র আধারের ধোয়া।
উলিপুরের জনজীবন পায়নি সঠিক আলোর ছোঁয়া,
পাইনি সঠিক আলোর ছোঁয়া, পাইনি সঠিক আলোর ছোঁয়া।
কাটতে আধার উলিপুর উন্নয়ন ফোরামের গঠন।
মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন।
সালেহী ভাই উলিপুরের অদম্য সাহসী প্রাণ,
অদম্য সাহসী প্রাণ, অদম্য সাহসী প্রাণ।
মানবাধিকার নিয়ে কাজ করে যায় দিনমান,
কাজ করে যায় দিনমান, কাজ করে যায় দিনমান।
ব্যারিস্টার আর সমাজ সেবক যোগ্যতা ও অগণন।
মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন।
আমাদের উলিপুর আমাদের গর্ব,
আমাদের গর্ব, আমাদের গর্ব।
সমৃদ্ধ উলিপুর আমরাই গড়ব,
আমরাই গড়ব, আমরাই গড়ব।
এই স্লোগানে সালেহী ভাই যায় করে স্বপ্ন বুনন।
মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন।
কর্মহীনতা, ক্ষুধা, দারিদ্র, গৃহহীনতা,
দারিদ্র গৃহহীনতা, দারিদ্র গৃহহীনতা।
অযোগ্যতা, নিরক্ষরতা, চিকিৎসাহীনতা,
হ্যাঁ চিকিৎসাহীনতা, হ্যাঁ চিকিৎসাহীনতা।
50 প্রকল্প এই হবে গো বাস্তবায়ন।
মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন। শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন, শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন।
স্বাস্থ্য করার সুরক্ষিত উলিপুরের স্বপ্ন রাখি,
উলিপুরের স্বপ্ন রাখি, উলিপুরের স্বপ্ন রাখি।
সড়ক সেতু বাঁধ গড়ে পুনর্বাসন যাব আঁকি,
পুনর্বাসন যাব আঁকি, পুনর্বাসন যাব আঁকি।
কৃষিতে আধুনিক হব, হবে নতুন পর্যটন।
মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহির করিব বর্ণন।
চর এলাকা শিক্ষা চিকিৎসাতে হবে স্বনির্ভর।
চিকিৎসাতে স্বনির্ভর, চিকিৎসাতে স্বনির্ভর।
সুশাসন আর উন্নয়নে ভরবে উলিপুরের ঘর।
ভরবে উলিপুরের ঘর, ভরবে উলিপুরের ঘর।
ঐক্য রাখো চাইলে সবাই উলিপুরের উন্নয়ন।
মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন।
দেশের বিভিন্ন খাতে হবে কর্মসংস্থান।
হবে কর্মসংস্থান, হবে কর্মসংস্থান।
বৃত্তি কিবা কর্ম নিয়ে বিদেশেও হবে স্থান।
বিদেশেও হবে স্থান, বিদেশেও হবে স্থান।
বেকার যুবক বৃদ্ধ নারীর হবে নতুন আবাসন।
মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন।
দুর্নীতি ঘুষ চাঁদাবাজির ঠাঁই হবে না উলিপুরে।
ঠাই হবে না উলিপুরে, ঠাই হবে না উলিপুরে।
ধর্ম জাতি বর্ণ ভুলে সম্প্রীতির এক নতুন সুরে।
সম্প্রীতির এক নতুন সুরে, সম্প্রীতির এক নতুন সুরে।
সুশাসনার ভালোবাসার হবে গো ভাই বীজ বপন।
মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন। শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন। শোনেন উলিপুরবাসী, শোনেন সবাই দিয়া মন। মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন, মাহবুবুল আলম সালেহীর করিব বর্ণন।